নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিকট হনুমান মহারাজের এমন এক উপায় বলতে চলেছি, যে উপায়টি শনিবারে পালন করতে হবে আর শনিবার পর্যন্ত আট দিন করতে হবে। সেটা করে দেখুন, ফল অবশ্যই পাবেন। তবে এবার ভিডিওটা প্রারম্ভ করছি। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লক্ষণ সীতা সহিত হৃদয়ে বসহ সুর ভূপ। সংকট থেকে হনুমান মুক্ত করেন। মনে প্রাণে যে ধ্যান করবে, জয় জয় শ্রী সীতারাম, জয় জয় শ্রী হনুমান। বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজ আমি আপনাদের নিকট মহাবলী হনুমানের এক চমৎকার নিয়মের কথা বলছি, যা আমার আমি নিজে পরীক্ষা করে দেখার পর বলতে চলেছি। এ সম্পূর্ণ আপনাদের সকল মনস্কামনা পূরণ করার রামবান। বন্ধুরা বন্ধুরা এই উপায় এমন এক ব্রহ্মাস্ত্র যে পাহাড় থেকেও বড় বড় সমস্যা দূর করে দেয়। এই উপায়টি শনিবার প্রারম্ভ করে পুনঃ শনিবার পর্যন্ত করলে সকল সংকট দূর হয়ে যায় এবং সকল মনস্কামনা পূর্ণ হয়। আর যতই বড় দুর্ভাগ্য থাকে থাকুক না কেন, তা তৎক্ষণাৎ দূর করে দেন। বন্ধুরা, এই উপায়টি করলে মহারাজ হনুমান ভক্তের সকল দুঃখ ও কষ্ট দূর করে দেন। কারণ হনুমান মহারাজ এই কলিযুগে জীবিত এবং জাগ্রত সাক্ষাৎ দেবতা। মানে হনুমান মহারাজ সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি চার যুগেই অমর হয়ে আছেন। বন্ধুরা, আপনারা দিন রাত অকৃত্রিম পরিশ্রম করে থাকেন, তবুও ভাগ্য সাথ দেয় না। মনে হয় যেন চারিদিক থেকে ঘিরে নিয়েছে অন্ধকার, আগে বাড়ার রাস্তা কোনো দিক দিয়ে পাওয়া যাচ্ছে না, পরিশানিতে বাইরে বেরোতে পারছেন না। গ্রহের চাল আপনাদের উল্টা চলতে চলেছে, তা শনির সাড়ে সাতি হোক বা রাহু কেতুর ভয়ানক দশা হোক, জীবনের কেবল সংকট এবং অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না। তখন এই অচূক উপায়ের প্রভাবে জীবনের সকল দুঃখ কষ্ট শীঘ্রই শেষ হয়ে যাবে। জীবনের সকল অন্ধকার তৎকাল মিটে যাবে। দুষ্ট গ্রহের প্রচারে দুষ্ট গ্রহের প্রভাবে জীবনে চলে আসা পরিশানি শীঘ্রই মুক্তি মুক্তি মিলে যাবে। বন্ধুরা, এই উপায় এ লোক অবশ্য করে যারা জীবনে সর্বদা দুঃখী এবং নিরাশায় ঘিরে আছে, জীবনে বড় থেকে বড় মুসি মুসিবতের কষ্ট মুসিবত কষ্ট ভোগ করছে, যাদের ধন ধনধান্যে একদম উন্নতি হচ্ছে না, অর্থের নিয়ে যাদের গৃহে সর্বদা ক্লেশ বনে থাকে, গৃহ থেকে সুখ সমৃদ্ধি আর খুশি কোথায় চলে গেছে। তাই বন্ধুরা, আপনাদের প্রতি আমার এই অনুরোধ যে আজ থেকে সংকটমোচন শ্রী হনুমান মহারাজের ভক্তি ও শ্রদ্ধাপূর্ণ এক মনে ধ্যান করে কেবল শনিবারে থেকে শনিবার মাত্র আট দিন এই উপায় করে দেখুন। প্রথম দিন থেকে তার ফলাফল মিলতে দেখা যাবে। প্রভুর অসীম কৃপাতে আপনাদের চিন্তা তৎক্ষণাৎ মিটতে থাকবে বা সমাপ্ত হতে দেখা দেখা যাবে। জীবনে সুখ সমৃদ্ধি এবং খুশির বর্ষা হবে এবং জীবনে সুখী সুখ হবে। প্রিয় বন্ধুরা, জীবনে সকল পরেশানি আর সংকট থেকে মুক্ত হয়ে জীবনে সুখ প্রাপ্ত করার জন্য সংকটমোচন শ্রী হনুমানের এই চমৎকারী উপায় অবশ্যই ধ্যান দিয়ে শুনবেন। বন্ধুরা, এই উপায় শনিবার থেকে পালন করে তার আগের শনিবার পর্যন্ত করবেন। এই উপায়টি করলে জীবনে যতই পরেশানি মানে প্রবলেম হোক, যতই কষ্ট হোক, টুকরো টুকরো হয়ে বিখরে যাবে। বন্ধুরা, এই চমৎকার উপায়টি জানুন। উপায় এই প্রকার: এক ফিটকারির টুকরা নিয়ে লোহার তাওয়ার উপর গরম করবেন। ফিটকারির টুকরাটি গরম হলে গলে বাতাসার মতো হয়ে যাবে। তারপর এই ফিটকারি সে ফিটকারির সে বনা বাতাসার উপর এক লং এবং একটু এক চুটকি কালো সর্ষে ঢেলে দিবেন। তারপর যখন বাতাসাটি ঠান্ডা হয়ে যাবে তখন ছুরি দিয়ে এই বাতাসাকে উঠিয়ে আলাদা করে নেবেন। তারপর বাতাসাটি হাতে নিয়ে মাথার উপর দিয়ে উল্টা আটবার হনুমান মহারাজের ধ্যান করে নিজের সমস্যা বলে বলে ঘুরাবেন। তার আর প্রতিবার ঘুরানোর সময় এতে ফুঁক মারতে যাবেন। ধ্যান রাখবেন, এই উপায়টি করার সময় আপনাকে কেউ বাধা দেয় না আর কেউ টোকে না, মানে কিছু বলে না। তারপর এই বাতাসা নিয়ে আপনি গৃহের বাইরে বেরিয়ে রাস্তার মাঝে মাঝে রেখে দেবেন, যাতে বাহন মানে গাড়ি পার হওয়ার সময় বাতাসা চুরচুর হয়ে ভেঙে যায়। বন্ধুরা, যেমন এই বাতাসা বাহনের নিচে আসায় টুকরো টুকরো হয়ে যায়, সেরূপ আপনার সমস্যা এবং পরেশানিও টুকরো টুকরো হয়ে যাবে। এই উপায় আপনাদের রাত নটা থেকে বারোটার মধ্যেই করতে হবে। এই উপায় আপনাদের শনিবার থেকে শুরু করে আগের শনিবার মানে আট দিন প্রতিদিন করতে হবে। এই উপায়টি করলে পরে বন্ধুরা আপনাদের সকল সমস্যা, সকল কষ্ট, সকল সংকট এবং সকল পরেশানি প্রভু হনুমান মহারাজের কৃপাতে সর্বদাকে নিয়ে মিটে যাবে। আর চারদিক দিয়ে কেবল মঙ্গল মঙ্গলই মঙ্গল হবে। এই উপায়টি পরীক্ষা করে দেখার পরেই উপায়টি বলছি, একশো পার্সেন্ট সত্য হবে। অত বন্ধুরা, ভিডিও ভিডিও এই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আর আপনজনের সহিত শেয়ার করে দেবেন যাতে তারাও উপকৃত হয়। এবং Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল ভিডিও সর্ব আপনাদের নিকট সর্বপ্রথম পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে ওতে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। ধন্যবাদ।